Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে তোমাদেরকে ছোট্ট একটা tips ভিডিও শেয়ার করছি। আমি সাধারণত একটা চাল দীর্ঘদিন খাই না। দীর্ঘদিন বলতে মনে করো এই তিন মাস, চার মাস বা ছয় মাস পরে আমি এটাকে চেঞ্জ করে ফেলি। এই চেঞ্জটা করি হয় ব্র্যান্ড চেঞ্জ করি, যে আমি হয়তো রশিদের মিনিকেট খেলাম তিন মাস, তারপরে দুই মাস খাচ্ছি মঞ্জুরের মিনিকেট। মানে বাজারে তো অনেক ধরনের চাল আছে। আবার ধরো প্রায় এক বছরের মতো মিনিকেট খেলাম, তারপরে আবার ছয় মাসের মতো নাজের খালা খেলাম। তো এইভাবে মানে আমি প্রথমত ব্র্যান্ডটা চেঞ্জ করি, সঙ্গে সঙ্গে আমি চালের ধরনটাও চেঞ্জ করে ফেলি। মানে কোনো একটা জিনিস অনেক দিন এক নাগাড়ে খাওয়া এবং ওটা আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট করে ফেলানো, এটা কিন্তু খুব ভালো কোনো কাজ নয়, এটা কিন্তু শরীরের জন্য খারাপ। সো চালের মধ্যে অনেক উপাদান আছে যেগুলো কিন্তু একটা ভ্যারাইটি থেকে আরেকটা ভ্যারাইটিতে গেলে তোমার এটা শরীরের জন্য কিন্তু উপকারী হয়। হ্যাঁ, সো আমি যেটা এটা আমি শুনেছি আর সেজন্যই আমি এটা অনেক দিন ধরে ফলো করেছি করছি। আমার আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি পালকির নাজির শালটা খাই। তো প্রায় বছরখানেক হলো আমি সেটা নাজির শাল ছেড়ে দিয়ে এখন মিনিকেট খাচ্ছি। আবার কিছুদিন মানে বছরখানেক মিনিকেট খেয়ে বা ছয় মাস খেয়ে তারপরে আবার নাজের শাল কিনবো। তো তোমাদের যদি পসিবল হয় মাঝে মাঝে ভ্যারাইটিটাও চেঞ্জ করো, সঙ্গে সঙ্গে ব্র্যান্ডটাও চেঞ্জ করো। এই ছিল আজকের ভিডিও। আর আজকে যে চালটা আমি নিয়েছি এটা হচ্ছে রশিদের মিনিকেট। এটা পঁচিশ কেজির একটা বস্তা, আর এই বস্তাটার দাম পড়েছে আঠারোশো টাকা। তো আজকে এ পর্যন্তই থাক, ভালো থেকো সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। বিদায় নিচ্ছি, টাটা।